আর একটু বাইটেন, আর একটু বাইটেন, বাইটেন, বাইটেন।
বাইটিতে মানে?
মানে আমার ইয়া সালাম করাটা মানে অসুবিধা হইব, এ লেগে আর কি কইতাছি।
এ বালা ভাই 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 সালাম করলো তো ভাই না ভাই না।
না কোন সময় আইছুন?
ও এই যে আমি হগলাইছি।
হাজিরার মানুষ আনে না, এই যে সারা ডিজাইন একটা সারা বাঁচতো না, এটি সাফা করে দিলিও।
যাই, অত দিন পরে বাইতাছে আমার, অনেক ঘরে তো কিচ্ছুই নাই, অনেক কি করি, অনেকে যাই একটু মিল দেই কিছু আনান লাগবো তো। আরে যে কিপটার কিপটাই দিয়া না হইলে আনতো না, মিল না দিলে। কই গেছো তুমি? খেত হয়ে গেছে নাকি? একবার দেখাই যাই একটু মিল দেই।
এই উক্তি না ডাঙর হইব, ডাঙর হইলে তো বাজারে বেচে আরে কটা পয়সা আইল হইলে। হ্যাঁ কি হয়েছে ডাঙর গিয়া দাও না, আমি কাম করতেছি ন, এই যে এটিরে সাফা করে দিতেছি।
তোমার ডাকি শুনো না, সারাদিন সারাদিন কাম দেওয়ার লাগে।
সাফা
ওইসে কাম তো একটু এদিকে আয়ো, তো আলাপ আছে তোমার লগে।
কি আলাপ আছে কৌসা
আয়ো নেতা করো খেলে গিয়া।
না কও কি হয়েছে কও।
এই যে শুনো, অতদিন পরে বাইতাছে, ঘরে তো কিছুই নাই, কিছু লই আও গা যাও, অতদিন পরে আইতাছে।
তো আনে মাংস মাংস যে আনবার কইতাছ, হে বেলা ধনী জামাই দেখে বিয়া দিল না, তো গরিব জামাই ডেকে লেগে তারা পছন্দ করে দিল। ও না আমরা যে তা খাই এটা দেখাওয়াম।
সবসময় কি আমার বাইয়া পড়ে তো? হ্যাঁ কি বাবু, অতদিন পরে আইতাছে না আনলে সবসময় কিপটা মাইন্ডা সাইরা দিও যে। অতদিন পরে আমার ভাই আইতাছে, করতাছে কি একেরে?
তোমার ভাই আইতাছে যে কে লেগে খুঁড়াখাড়ি ফারতাছ, কয় মাস হয়ে গেছে, কয় বছর হয়ে গেছে বিয়া দিছে। হ্যাঁ যদি অত যদি খাওয়াবেন না তা চিন্তা তো ধনী জামাইতে দিত। চলো ঘরে যাই, আয়ো
কতদিন হইছে না দেখে লেগে একবারে লোকে খাওয়াইতা দে, খাওয়াইতা না।
খাওয়া এমনে আয়ো।
ভাই যে কিরম জামাই দেখে বিয়া দিছে জানি না একেরে,
তুমি অত হেবেলা সার্চ করছো,
কিরম ভাবছি না তো।
সবকিছু মানুষ বাধ্য করে। আইসো বাবা, তুমি এক কাম করো, মনাটা লই আও, আমার জানি লাগবো, আমি বুঝছি না না আরে আমার শান্তি হইতো না।
এই যে নাও, বালা দেখে কিছু আনবা কিন্তু মাছ মাংস আইনো যে।
আনন্দ তো অত ক্যাস ক্যাস করতেছো কে? এই যে যাইতাছি আমি।
আমি জানি তোমার স্বভাব কি, রুমে লেগে কয়ে দিতাছি।
হইব হইব ঠিক আছে, হইব যাইতাছি।
আচ্ছা ও দিন হচ্ছে বোনটারে বিয়া দিছি, হ্যাঁ কিভাবে তা আছে আমি দেখি আই. আমি গাছ আম হয়েছে আমি খাইছি, আমার বোনটা খাইছে না, বোনটা বিরাট টট আছে, আমি যাই দেখি গিয়া বোনটারে। ইয়ালা জামাই
ও আর একটু বাইটেন, আর একটু বাইটেন, বাইটেন, বাইটেন।
কই যেতেছ? বাড়িতে মানে?
মানে আমার ইয়া সালাম করাটা মানে অসুবিধা হইব, এ লেগে আর কি কইতাছি।
এ বালা ভাই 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 সালাম করলো তো ভাই না ভাই না।
না কোন সময় আইছুন?
ও এই যে আমি হগলাইছি, মানে ফোন করছিলেন কইছে না কিছু?
ও এই অত তো বস্তু নিলে যাইতেছুন, আমি ভাবছিলাম একটু বাজারে যাইতাম।
ফোন কই যাবে রওনা হইছুন? না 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 ভাই না ভাই না, বাজার চালাতো না আমি।
না আই গেলে আইনে যায় না, আমি ওখানে আইতাছি।
না না ভাই ভাই না ভাই না, যাও বাজ্যা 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 না।
আচ্ছা আইনে কইতাছুন যদি যাই গা।
জামাই বাড়ি খবর সবর তো বালাই না ভাই?
হ হ বালাই আল্লাহ তো আল্লাহ বালা রাখছে।
আচ্ছা বালা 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 হইলেই বালা।
ও মানিয়া মানিয়া দাও কেডা আইছে, এই যে ভাই আইছে।
ময়না তোমার কি খবর?
বালাই
এই রাস্তার মধ্যে খারাপ করে খবর সবর দিকে ঘর নিতা না।
তুমি এনো কিয়া?
আমি এনকে মানে আমার ভাই লই আইছে, আমি তো যাবের এসেছিলাম, ভাই আমার যাবের দিল না।
তোমার না বাজার বানাইছিলাম আমি।
হ ময়না জামাই রাস্তা পাইছি লয়ে উঠছি, নাও ওইটি নাও ঘরে নাও।
এটা একটা সুতা বাজার না যাবে।
না ও ভাই, আয় আয় আয়।
ভাইয়া কামটা তো বিরাট বালা করছে, একটা না একটা প্রকারে আমি তো বাচ্চা গেলাম আমার রেশন করার থেকে। ভাইয়ের উপরে দোষটা দিছি, ভাল লাগছে।
বোন, আমি যাই গা বোন।
ও হুদা মুদা খাওয়াই দিছি তোমারে, আইসো।
হুদা মুদা না বোন, তোরা যদি আমার নাও খাওয়াইতে তেও মানুষের লোক কইলে বলে না, তো তোরা শান্তিতে থাকিস বোন। হ্যাঁ
ওই বো আয়ো যে,
যাইস, কিছুদিন পরে যাইস।
ওই বো যামনে
তোর লাগে খুব পেট চলতেছে আমার, ছোটবেলা থেকে ভালছি, খুব কষ্ট করে ভালছি, কিন্তু জামাইয়ের কথা মতন চলিস।
তুমি আয়ো যে।
হ্যাঁ, কদিন পরে জামাই লয়ে যাইস।
ওই বো
আমি এবার মনটা কইতেছে না তোর তুই।
এই যে খালি যে আলাপ যে করে, এই কলার কান্দাটি সব খাইয়া শেষ করেছে, চারটা না পাঁচটা কলা। এই যে এই কলাটি, এই কলাটি, এই যে কার বাইতে জানি আম কটা টয়ে লয়ে পড়ছে। এই তোর বাইরের কাম এটা? হ্যাঁ, এই তোর বাইরে এগুলা কাম, এই কাঁচা কটা আম মানুষের বাড়ি থেকে বাইরে বুড়িয়ে বাইরে লয়ে পড়ছে।
দেখা বিয়া করছিলাম না হেবলা, তুমি যেরকম
হ্যাঁ, বুঝতে বুঝতে আলাপ তো করস, বাইরের বাড়িতে এটা আছে এটা আছে, বাইরে খুব যত্ন করে আদর করে, এই কাঁচা আম বাইরে আনছে মানুষের বাড়ি। আমার লগে খুব লাগো, খুব লাগো আমার লগে।
দেখা করছিলা না হেবলা, তুমি যেরকম গরিব আমার ভাই তো এরকম গরিব, তুমি দেখছিলা না?
আমার লগে অত বড় বড় আলাপ করো গেলে গিয়া, হ্যাঁ সারাদিন হতিনার মতো লাগিয়া দাও গেলে গিয়া।
আমার ভাই আইছে যে কি খাওয়াই দিছো? হেবলা দেখা করছিলা না? আম জানছো আমার ভাই আনছে, এটা আমার লাগে শূন্য, আমি খাইয়াম, তুমি না খাইলো।
তুমি খাও, তুমি খাও, তোমার এই খাওয়াইবা লাগে আনছে। আমার যদি খাওয়াইবা আনতো মিষ্টি আনতো, বালা বালা ফল ফল আনতে আনতো। আমার খুনটার মধ্যে খুব মজা লাগে। খাও, তোমার বাইরের কামানি, তোমার বাইরের বাড়ি বসুন।
তুমি কি আনছো? আমার ভাই যাইছে, তুমি কি আনছো? কি দা খাওয়াই দিছো? হুদা হুদা খাওয়াই দিয়ে দিছো।
আমি তো গেছিলাম এই মাংস মাছ আনবা লাগিয়া, তোর ভাইটা আমার যাবে দিল না। আমার কইছে কি করে যাইন করো, আমি কইছি না করে বাজার করবা লাগে যাইতেছি।
সুপা দা ফারা যেত না, জায়গা এটাই বালা। আমার দিয়ে আমি খাইয়াম।